হ্যালো গাইস, দুপুর হতে না হতেই বসে পড়েছি একটা আম নিয়ে। তো কাঁচা আমটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, সেই জন্য শায়রিকে বললাম, "চল শায়রি, আমরা মিলে মেখে খেয়ে নিই।" তোমরা বিশ্বাস করবে না, 2 বছর পর মনে হয় আমি কাঁচা আম খাচ্ছি। তোমরা এখন ভাববে যে কেন, আম তো প্রতি বছরই আসে কাঁচা আম। জানি, জানি, কিন্তু কী করবো বলো, প্রত্যেক বছর ভাবি যে আম খাবো, আম মাখা খাবো, বড়ই মাখা খাবো, কিন্তু আমি খেতে খেতে ওগুলো যেন পেকেই যায়, তো আমার খাওয়াই হয় না। সেই জন্য দেখো এই আমটা এনেছিল, তো ভেবেছি না, এটাকে তো খেতেই হবে। সেই জন্য যদি রেখে দিতাম তাহলে আর খাওয়া হতো না, আমটাও পেকে যেত। কতবার এরকম জানো না আম এনে রেখে দিয়েছি, পরে খাবো খাবো বলেছি, কিন্তু আমটা লাস্ট মেশ পেকেই গেছে, আর খাওয়াই হয়নি। সেই জন্য এই আমটাকে আর ছাড়া যাবে না। তো দেখো এখানে নিয়ে নিয়েছি নুন আর চিনি নিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, আর একটা গন্ধরাজ লেবু নিয়েছিলাম। গন্ধরাজ লেবুটাকে আমি টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমটা কাটার পর একটুখানি হয়ে গেছে, শায়রি আমি খেয়ে নিয়েছিলাম। আর শায়রির এতটাই ভালো লেগেছে, শায়রি তো টক খেতে এত ভালোবাসে যে সেটা বলার মতো না। আর এদিকে দেখো একটু নুন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি চিনি, তারপর একটু কাসুন্দি ছিল না, সেজন্য কাসুন্দিটা দিতে পারিনি। গন্ধরাজ লেবুটাকে আমি টুকরো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি সুন্দর করে আমটাকে মেখে নিয়েছিলাম। দেখে তোমাদের জিভে জল চলে আসছে না? কারণ টক জিনিস যে কোনো মানুষের দেখলেই জিভে জল এসে পড়ে। আমিও যখন ভিডিও দেখি, আমিও তখন সেটাই ভাবতে থাকি, আর যখন দেখি তখন আমার অনেক খেতে ইচ্ছে করছে। তারপর দেখো মাখা শেষ হয়ে গেছে, আমি মুখে দিয়ে দিয়েছি। আমার এক্সপ্রেশনটা দেখে বলতে পারবে তোমরা, এত ভালো লেগেছিলো। আমার তো দাঁত পুরো টকই হয়ে গেছিলো। আর এদিকে দেখো শায়রিও খেয়ে নিয়েছে। শায়রি তো টক খেতে অনেকটাই ভালোবাসে। আর ওর আজকে একটা ডান্সের প্রোগ্রাম আছে, সের জন্য দেখো প্র্যাকটিস করতে গিয়ে ওর মুখ টুক অনেকটা শুকিয়ে গেছে।